Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পর তোমাদের সাথে আজকে আমি সামনাসামনি ক্যামেরার সামনে বসে ভিডিও করছি। তো প্রচুর ব্যস্ততার জন্য আর কি এই কদিন ভিডিও দিতে পারিনি। তো নিজের ব্যস্ততার কথা আমি আর মানে বলে আর তোমাদের সাথে আর এ করলাম না, কারণ প্রচুর ক্লাস জমে গেছে। অনেকে আমাকে মেসেজ করেছে যে ক্লাস কেন দিচ্ছি না, বিশেষ করে ইংরাজি ক্লাসের জন্য প্রচুর রিকোয়েস্ট এসছে। তো সেসব তো হবে, অবশ্যই আমি দেবো। পরপর আজকে থেকে স্টার্ট যখন করেছি, আমি একসাথে ভেবেছি আজকে দু তিনটে ভিডিও বানিয়ে নেব, যাতে পরপর তোমাদেরকে দিতে পারি। তার আগে তোমাদের সাথে আমি কিছু একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের ইউপিএসসি পরীক্ষা যারা দেবে তাদের জন্য আমি একটা সিরিজ করেছিলাম, যেখানে প্রতিদিন কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট, কোন কোন বইয়ের থেকে কোন কোন মানে চ্যাপ্টারের থেকে কোন কোন, মানে ধরো হিস্ট্রি তার থেকে আবার কি ইম্পর্টেন্ট, তো এরকম আমি করেছিলাম। তো আজকে আমি একটু তাদের জন্যই আলোচনা করছি। আহ দুজন আছে যারা আমাকে মেসেজ করেছিল যে ম্যাম আমি এইবার পরীক্ষা দেবো এবং যদি একটু বলে দিন Ancient and mediaeval ইন্ডিয়ার জন্য কোনটা ইম্পর্টেন্ট। দেখো, অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডিয়েভেলের সেকেন্ড এডিশন, এই বইটা উল্টো দেখাচ্ছে, বাট আমার কাছে এই বইটা আছে এবং আমার আশা করি তোমাদের সবার কাছে আছে। আমি যতটা জানি বা সম্ভবত আমার যতটা মনে পড়ছে, এটা হয়তো থার্ড এডিশনও বেরিয়ে গেছে। তো তোমরা চাইলে তোমাদের ওখান থেকে দেখতে পারো। থার্ড এডিশনে কি অ্যাড হয়েছে আমি এখনো দেখিনি বইটা, আমি সেকেন্ড এডিশনটাই পড়ছি। তো এখানে ইউপিএসসি এর প্রিলিমস এর জন্য তোমরা কোন কোন চ্যাপ্টার পড়বে সেটা একটু বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে হরপ্পা সিভিলাইজেশন বা ব্রোঞ্জ এজ, যেটা হচ্ছে ছাব্বিশশো থেকে উনিশশো বিসি, মানে দু নাম্বার চ্যাপ্টার, অ্যাকনলেজমেন্টস এর দু নাম্বার চ্যাপ্টারটা পড়বে। বুদ্ধিজম অ্যান্ড জৈনিজম ইম্পর্টেন্ট। আচ্ছা, মৌর্য এম্পায়ারটা একটু দেখে রাখবে। Political and cultural development during দুশো বিসি থেকে যেটা তিনশো সি, অর্থাৎ সঙ্গমের যেটা, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। দা দিল্লি সুলতানেটটা পড়ে রাখবে, ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট। মানে এগুলো কিন্তু প্রিলিমস এর পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি। Provincial kingdoms of medieval India important. The Mughals পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন সি, এটা important. R Bhakti and other important religious movements গুলো ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট। বাদ বাকি the coming of Europeans এগুলো পড়তে হবে না। Early medieval India, the age of regional configuration configuration এটাও পড়তে হবে না। The Guptas and the Bhaktas এটা একটু পড়ে রেখো গুপ্তটা। আর হচ্ছে বুদ্ধিজম জৈনিজম কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইগুলো মোটামুটি তোমরা পড়ে রেখো। এটা আমি হচ্ছে আজকে বলে দিলাম তোমাদেরকে অ্যানসিয়েন্ট অ্যান্ড মিডিয়েভাল ইন্ডিয়া থেকে। তো বাদ বাকি আমি ভিডিওতে অবশ্যই বলবো। তার আগে যেহেতু একটা শর্ট ভিডিও করে তোমাদেরকে বলে দিলাম, আমি এই ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমি যেটা বললাম যে আমার মোটামুটি আজকে প্ল্যানিং আছে তিন চারটে ক্লাস একসাথে ডাউনলোড করে রাখার, কারণ এর পরে মানে টাইম চলে যাচ্ছে, বাট আমি ক্লাসগুলো ঠিকঠাক দিতে পারছি না, খুব হেক্টিক হয়ে যাচ্ছে।
এর পরদিন আমি চেষ্টা করব এই বইটা থেকে ভিডিও করার। এটাও তোমরা চেনো, মডার্ন ইন্ডিয়ার বই, তো যেটা হচ্ছে স্পেকট্রাম অ্যাকচুয়ালি। তো স্পেকট্রাম থেকে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট সেটাও আমি বলে দেবো, বাট আজকে এই ভিডিওটা আমি বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.